আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজকে সেরা একটি কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির। আজ হচ্ছে দর্শক 7 ডিসেম্বর 2024 রোজ শনিবার। দর্শক আপনারা দেখছেন একটি একবারে খুব ভালো পার্সেন্টেজের গির জাতের গরু, সাথে রয়েছে দর্শক বকনা বাচ্চা। আর গিরের যে গাভীটা দেখতেছেন এটার বয়স হলো 2 দাঁত, প্রথম বিয়ানের একটি গরু। তো মাশাআল্লাহ চেষ্টা করব এই গরুটার দাম দর নিয়ে আলোচনা করার জন্য যে কেমন ক্রয় বিক্রয় হবে এবং দুধ কত ফোঁটা পাওয়া যাচ্ছে সেই তথ্যগুলো এই দর্শক দেওয়ার চেষ্টা করব। তো দর্শক ভিডিও শুরুতে একটা কথা বলি যে আজ পর্যন্ত অনেক গির গরু আমি বিক্রি করছি, কিন্তু আমার বিক্রি করা মতে এইরকম ওলান পালান এইরকম কোয়ালিটির গির গরু কিন্তু এখন পর্যন্ত এই প্রথম আর কি এইটা। সাথে দর্শক শাহিওয়ালের বকনা বাচ্চা। আর গরুটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন যে কেমন কোয়ালিটি, জাতমান। প্রথম বিয়ান, ঠিক আছে, প্রথম বিয়ানে এখন বর্তমান সকাল আর বিকাল দুই টাইমে দর্শক এটার থেকে মোটামুটি 12 লিটার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো ভালো যত্ন যদি করা যায় আমার মনে হয় গরুর থেকে 15 লিটার দুধ পাওয়া যাবে। আপনারা জানেন যে আমি যে কথাগুলো বলি এই কথার কাজের সাথে অবশ্যই মিল থাকে, ঠিক আছে। তবে এই গরুটাতে দোয়ানোর পরে মোটামুটি আবার যদি ভালো খাবার দেওয়া যায় 5 ঘন্টার মধ্যে আবার এটার থেকে 4 লিটার দুধ কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়, ঠিক আছে। প্রথম বিয়ানে 2 দাঁত বয়স। তো গরুটা একটু দেখেন, শৌখিন গরু, সবার কাছে কিন্তু এই ধরনের শৌখিন গরু পাওয়া যায় না, ঠিক আছে। আর সে যে ভালো জাতমানের এইটা কিন্তু ওলানের ধারবান বা ইয়ে দেখে কিন্তু বুঝতে পারতেছেন। এবং গাভীও খুব শান্ত আছে, যে কেউ চাইলে দোয়াইতে পারবে,
অনেক শান্ত গাভী।
যে কেউ চাইলে কিন্তু দোয়াইতে পারবে। দোয়ানো নিয়ে কোনো ইয়ে নাই, সমস্যা নাই, ঠিক আছে। যে কেউ দোয়াইতে পারবে, দেখেন যে কোনোভাবে। বাচ্চার বয়স মোটামুটি 1 সপ্তাহ বেশি হয়েছে, 10 দিনের মতো বাচ্চার বয়স। যা একটু নিয়ে যাও ওইদিকে, 10 দিন। তবে খুব শৌখিন যারা, তারাই অবশ্য এই গাভীর জন্য যোগাযোগ করবেন। প্রথম বিয়ানে যেই পরিস্থিতি রয়েছে, 2 নাম্বার 3 নাম্বার বিয়ানে আপনারা যে অরিজিনাল ইন্ডিয়ান যে গিরগুলো দেখে থাকেন, আমার মনে হয় ওই গরুর থেকে এটা কিন্তু কোনো অংশে কম হবে না।
ঠিক আছে। তো গরুটা ইনশাল্লাহ দাম দর বিষয়ে আলোচনা করার চেষ্টা করি যে কেমন দামে বিক্রি হবে। জিনিস যেইটা ভালো তার দাম অবশ্যই 2 টাকা বেশি হবে, এটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে। তো এই গরুটা বডি অনুযায়ী যদি কেউ দাম নিয়ে আলোচনা করেন তাহলে কিন্তু হবে না, কারণ জাতমান এবং দুধের যেই পরিবেশ এইটা সব মিলায়ে কিন্তু দাম হবে এটার, ঠিক আছে। তো দাম দর্শক এই গরুটার চাওয়া আমাদের 2,20,000 টাকা, ডিসকাউন্ট সামান্য কিছু থাকবে, 2,20,000 টাকা এটা চাওয়া দাম, ঠিক আছে। যদি কোনো ভাই মনে করেন যে শৌখিন একটা জিনিস পাওয়া যায় না তো রাখবেন বাসায়, তো অবশ্যই গরুটা রাখতে পারবেন। আর গির গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও তো অবশ্যই বেশি। আর 2 নম্বরে যেটা সেটা হলো যে গির গরুতে যে দুধের ফ্যাট, এইটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না, ঠিক আছে। গির গরুর দুধের ফ্যাটটা কিন্তু প্রচুর পরিমাণের হয়ে থাকে। আর বিশেষ করে আপনার ইয়েতে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু গির গরুর দুধ থেকে কিন্তু ঘি তৈরি হয়, ঠিক আছে। যে কেউ দোয়াইতে পারবে, খুবই শান্ত এবং দেখেন বাটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি যে গরুটা পছন্দ হবে আপনাদের। প্রথম বিয়ান,
কেবল তো পয়লা বিয়া নেবে।
পয়লা বিয়ান, হ্যাঁ প্রথম বিয়ানে এই অবস্থা। তবে গরুকে কাঁচা ঘাস টাস দিলে ওলানের ইয়ে কিন্তু আরও আসবে। আর
গরু এখনো খাবার শুরু করে নাই ভাই,
সকাল থেকে সকালে যতটুক দুধ পাবেন বিকালে হয়তো এর চেয়ে 2 কেজি কম পাবেন, ঠিক আছে।
বেশি চাড়ি
বাচ্চার কোয়ালিটিটাও মাশাআল্লাহ খারাপ না, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা আর কি।
এখনো খাবার কিনে, তাই দুধের পরিস্থিতির মতো।
তো যাই হোক, কোনো শৌখিন কেউ নিতে চান যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাভীটা নিতে পারবেন। দাম হলো 2,20,000 চাওয়া দাম, হালকা কিছু ডিসকাউন্ট থাকবে সম্মানের ক্ষেত্রে। তো দেখেন পছন্দ আপনাদের কাছে। গরুও বড়, আর এখনো তো কেবল 2 দাঁত,
এক দাঁত এখনো উঠছে ভাই, এখন এক দাঁত মনে করেন।
এক দাঁত, আর দ্বিতীয় 2 নাম্বার 3 নাম্বার বিয়ানে ফার্স্ট ক্লাস কিন্তু ইয়ে ওলান পালান আরো বেশি হবে, দুধের রগ ভালো।
আর বড় হবে গরুটা, কেবল দুটা দাঁত।
তো এই ধরনের গরু অ্যাভেলেবল অবশ্য পাওয়া যায় না। যা আশরাফুল নিয়ে যা। সকালে একবারেই 8 লিটার কিন্তু অ্যাভেলেবল।
দুয়া দেখতে চাই, দুয়া দেখা।
হ্যাঁ অবশ্যই দহন করে দেখানো যাবে, যদি কেউ দহন করে নিতে চান তাহলে অবশ্যই আমরা দহন করে দেখাবো এটাকে। দেখেন ওলান কীরকম ভাবে ইয়ে করতেছে।
জাতমান ছাড়ে দিয়ে যদি দাম করেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? যে বডি এইরকম তো <clears throat> এটা এইরকম না। জানি অনেকেই কমেন্ট করবে যে মোস্তফা ভাই এই টাকা দিয়ে ফিজিয়ান পাওয়া যাচ্ছে, ফিজিয়ান নিয়ে নেন সমস্যা নেই, কিন্তু এইটা অনেক জাতমানের গরু, কার কয়টা আছে এটা মাথায় রাখতে হবে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আমরা নেক্সট ভিডিওতে আরও একটি গরু রয়েছে সেইটা ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।